সাতশো টাকা নাচলে ঘটে গেলাম ষাট টাকা যদি বিক্রি করে চার টাকা বা পাঁচ টাকা থাকবে ওরে বাবা টাকা বিক্রি করলে চার টাকা বা সাড়ে টাকা পাঁচ টাকা না সাড়ে টাকা পান খাইতেছি

আপনাদের ভিডিও আমি সবসময় দেখি অনেক ভালো লাগে দুইটা উপকারে গরিব মানুষ দুইটা পয়সা ইনকাম করে এটা ব্যবসা চলে দেবা ঠিক আছে না আমার এটা দর্শক একশো টাকা লাভ হইবা খুব চকলেট এখন টোটালি আপনার একত্রিশ শো আশি টাকা একত্রিশশো আশি টাকা তিন হাজার একশো আশি বাড়াবি না দর্শক আমাদের খরচ হইলো ওই দোকানে সাতশো টাকা বত্রিশশো টাকা হইলো গিয়া বারাশো আটশো টাকা বত্রিশশো আর আটশো সাতচল্লিশশো সাতচল্লিশশো আর হইলো পঞ্চাশ সাতচল্লিশশো পঞ্চাশ কতটা মোট মোট পাঁচ হাজার টের মতো সমস্যা নাই ও খরচ কিন্তু তোর ব্যবসা করতে হবে ভাইয়া আচ্ছা ভাইয়া আর এটা গান হুনা জীবন কেন দিলা সুখের ছেও দুঃখ দিলা তিলে তিলে ভেতর পুর ছাই একটা মনের মানুষ দিলা তাও আবার কাইরা নিলা এখন বুঝিবে ছে থাকা দা সুন্দর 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 তোর ভিতরে একটা জিনিস লেখা আছে আমরা খেয়াল করছি তুই কোনো প্রেম টেম করছ নাকি দেই তো আমার জামাইর নামে রাখ

আষ্টশো আটশো দশ টাকা আটশো দশ টাকা এই এক হাজার টাকা দিলাম তোরা কে লিয়া কত ব্যবসা পঞ্জি বাড়ার লাগে পুঁজি বাড়ার লাগে না পুজিত দিচ্ছি তোর আঠারো টাকা আর পঞ্জি তো দিয়ে দিচ্ছি তুই হচ্ছে থ্রি পিস কিনবি এক হাজার টাকা দিয়া কি বলছিস এক হাজার টাকা দিয়া একটা থ্রি পিস কিনবি আচ্ছা এল আরো এক হাজার টাকা

আগায় এরকম মানবিক মানুষ আসলে থাকলে আমাদের দেশে ভাবে আগায় যাবে বাইরে থ্যাংক ইউ আর হচ্ছে তুমি ভালো থাকো ব্যবসাটা ভালো মতন রাইখো আমার ব্যবসাটা দিয়ে দিলাম এটা যদি তুমি উন্নত করতে পারো তোমার আরো দেবো আচ্ছা দর্শক ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়ে আমাদের হচ্ছে নতুন ব্যবসা দিচ্ছি দর্শক ঘুরিবিড়ি ডট কম আমাদের ই কমার্স সাইট আমরা স্বল্প পরিসরে শুরু করছি কমেন্ট হচ্ছে আমাদের ঘুরিবিড়ি পেজের লিঙ্ক আছে সবাই একটু আমাদের পেজটা ভিজিট করবেন আর আমাদের ব্যবসাটা কেমন হয়েছে বা একটু ভালোবাসা দিয়ে আসবেন আসসালামু আলাইকুম দর্শক ভালো থাকেন দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও আর কিছু কবি জি ভাই পাবাসী তো কইছে আমার একটু ব্যবসা দিন ধন্যবাদ তোমার জন্য এই ভাইরে ধন্যবাদ